ছোটবেলায় আলিফ আর লায়লা দেখতাম, আর এখন প্রিন্স মামুন আর লায়লা দেখি। আসলে বাংলাদেশ মনে হয় তাদেরই। আর আরেকটা কথা আপনাদের বলি, সেটা হচ্ছে আপনাদের জান্নাত আর নাজিমের কথা মনে নাই? সেই নাজিম কিন্তু আবার নতুন করে বিয়ে করছে। ভাই, ফেসবুক খুললে শুধু তাদেরই কথা, তাদেরই বক্তব্য, হ্যাঁ, তাদের নিয়েই সমালোচনা। মানে গোটা বাংলাদেশে মনে হয় এদেরই বাংলাদেশ। তো সকাল সকাল আপনাদের সাথে ইন্ট্রো দিতে চলে আসলাম। আর সকালের ওয়েদারটা কিন্তু জবর, দেখুন কত নিস্তব্ধ একটা ওয়েদার। আর তারপরে একটা বিষয় হচ্ছে সকালেই বৃষ্টি হয়েছে, ঠিক আছে, আজকে সকালেই বৃষ্টি হয়েছে। তো যে কথা বলতে চলে আসলাম আপনাদের সাথে, টিকটকার মামুন গ্রেপ্তার, টিকটকার মামুন গ্রেপ্তার, টিকটকার মামুন গ্রেপ্তার। কি টিকটকার মামুন ধরে ফেলাইছে লাইলাক ধর্ষণের মামলা। আহা, কি চমৎকার! লায়লার সাথে এতদিন লায়লা যে মামুনের সাথে থাকিছে, এক ফ্ল্যাটে এক ছাদের নিচে কিন্তু থাকিছে, হঠাৎ করে প্রিন্স মামুনের নামে ধর্ষণের মামলা দিয়ে দিছে। এই মামলা কিন্তু নতুন কিছু না, এর আগেও কিন্তু লায়লা একবার কি মামলা করেছিল, সেটা হচ্ছে ঘুষাঘুষি লিয়া। ওই যে প্রাইভেট কারের ভিতরে ঘুষাঘুষি করেছে দুইজন, মোবাইল দিয়ে ফাটাইছে লাইলাক। ওই মনে করেন যে ওই আবার লিয়া যা কি করেছে, আদালতে মামলা করেছে। কি একটা জ্বালা কোন! সকালে ঘুম থেকে ফেসবুকে একটু ঢুকলেই দেখবো যে প্রিন্স মামুনে গ্রেপ্তার করে লিছে। তারপর আবার কি শুনতেছি, নাজিম নতুন করে বিয়া করেছে। আরে আমরা কি হয়েছি? হ্যাঁ, আমার চোখে দেখে না কি? পাবলিক কি আমার চোখে দেখে না? পাবলিক অন্ধ? আমার চোখে দেখে না? এত সুন্দর একটা ছেলে কি আপনারা চোখে দেখেন না? প্রিন্স মামুন এক পুলিয়া পড়ে থাকতে শিয়ালের লাগান চুল এত বড় বড়, শিয়ালের লাগান গরুর লাগান এত বড় বড় নেয়াজ, চুল কালার করে ঘুরে বেড়াচ্ছে। আসলে লায়লাই ঠিক করেনি। প্রিন্স মামুনের সাথে এতদিন এক ফ্ল্যাটের নিচে থাকিছে, এখন তোমার ভালো নাই লাগতে পারে, তাই না? ভালো তোমার নাই লাগতে পারে। আপনাদের অবশ্যই মনে আছে হুমায়ুন ফরিদি স্যারের কথা। হুমায়ুন ফরিদি স্যারের কথা কি মনে নাই? হুমায়ুন ফরিদি স্যার 26টা বছর সংসার করার পর তাদের কিন্তু বিচ্ছেদ হয়েছিল। আর মামুন তো নাকি বিয়েই করেনি শুনতেছি। তাহলে এদের আবার এত মামলা কিসের রে ভাই? তোমার ভাল লাগেছে তুমি থাকি চাও নাকি? ওর ভাল লাগেছে ওই থাকিছে। আপনারা ঠিকই বুঝে লিছেন কি কথা কইছি আমি। ভালো লাগিছে থাকিছে। এখন প্রিন্স মামুনের আর ভাল লাগছে না, প্রিন্স মামুন চলে আসে, আইসে ওই যে নতুন একটা সুন্দরী অ্যাডভোকেট, অ্যাডভোকেট সাথে সাথে আবার কি পিরিত জমাইছে। তাকলিয়া নাকি প্রিন্স মামুনের নাকি নতুন সেলুন দিছে, সেলুন চুল কাটার জন্যে, মুখ ফেসিয়াল করার জন্যে। ওই সেলুনের ভিতরে যায় দুইজন টিকটকার করছে, অ্যাডভোকেট আর মামুন। বাংলাদেশ মানে কি বলবো ভাই, পয়সে গেছে, পয়সে গেছে। এই টিকটকার মামুন, টিকটকার, টিকটকার আমাকে এক চুল দেখতে মন যায় না। টিকটকার মানেই কি বলবো ভাই জানেন, টিকটকার মানে আমার মানে গায়ের মধ্যে জ্বলে। কেউ যদি কয় যে এই সাল টিকটকার, আমার গায়ের মধ্যে খেস করে হাইনি ওঠে। কিসের জন্য হাইনি ওঠে আল্লাহ পাক ভালো জানে। টিকটকার একটা বড় মানে টিকটক একটা বড় কিন্তু প্ল্যাটফর্ম, তাই না? তারপরে আমার জ্বলে। তবে মামুনের নামে এত স্যাং স্যাং করার দরকার নাই। মামুন একটা ছোটো ছাল, লায়লা অনেক, 42 বছর বয়স লায়লা, আর মামুনের বয়স 24 বছর। যুক্তি আছে ভাই কোনো? তার মামুনের ভাল লাগেনি, মামুন চলে আসে। এত কথা কি করা? সবাই ভালো থাকেন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেন।